জামাত ইসলামী চায় আগামী তেরোই ডিসেম্বর দুই নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলেও কোনো অসুবিধা ছিল না আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরাকে কি তিরিশ দিন সরু খেলতে গেছিলাম এটাকে হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা সোজা কইতেছি মাগ্রীবের সময় হয়ে গেছে যে ব্যাপারে ঐক্যমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আমরা সবসময় বলি জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে এই ক্রান্তিকাল যে কখন শেষ হবে এই জাতির ভাগ্যে আল্লাহ ছাড়া কেউ জানে না আমরা একটা কথা ছোটবেলা থেকে শিখেছিলাম যে যায় লঙ্কা সে হয় রাবণ আমাদের জুলাই বিপ্লবের পর ত্যাগ এবং রক্তের যে বর্ণনা হয়েছে আমি সে বর্ণনা দিতে চাই না আমরা এটা ভেবেছিলাম চুয়ান্ন বছরে নেতৃত্বের ব্যর্থতায় দেশ যে কঠিন পরিস্থিতির মাঝে পড়েছিল জনগণের স্বতঃস্ফূর্ত ত্যাগ এবং আন্দোলনের মুখে তার শোচনীয় সমাপ্তি ঘটেছিল একজন ব্যক্তির নেতৃত্বে একটি দল দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল সেখান থেকে জনগণের আন্দোলনের ফসল হিসাবে বিপ্লবের চেতনার রেজাল্ট হিসাবে যাদেরকে আস্থা রেখে এই জাতি ক্ষমতায় বসিয়েছিল আমরা আশা করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারবে কিন্তু যেটা বলেছিলাম এখন দেখি ক্ষমতায় বসার পরে তারও রাবণে পরিত হয়েছে এটা কি তাদের দুর্ভাগ্য না বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য এটা একটা বিশ্লেষণের প্রয়োজন তবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য এই জাতির জন্যে এক অত্যন্ত বেদনার আমাদের জীবন দেওয়ার শেষ হয় না আমাদের রক্ত দেওয়ার শেষ হয় না আমরা বিজয়ের পর থেকে আবার সংগ্রামের স্লোগান দিতে হয় আমরা রক্ত দিয়ে দেশে পরিশুদ্ধ করার পরে আবার রক্ত দেওয়ার ডাক দিতে হয় সংগ্রামী উপস্থিতি কথা পরিষ্কার সকলে একই কথা বলছে তিনটা চারটা কথা তো নতুন পয়েন্ট থাকে না যোগ করে যাওয়া হয় তাই বলতে হয় প্রথম কথা যেটা আমরা বলেছি সুষ্ঠ নির্বাচন হতে হবে এটার সাথে কি কারো দিবত আছে আমরা যখন বলি সুস্থ অবাধ নিরপেক্ষ উৎসব মুখর জনগণের মূলকে নির্বাচন হতে হবে তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুষ্ঠ এর বিরোধী অবাধ নির্বাচন তার বিরোধী রাতের ইলেকশনের পক্ষে সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা সুস্থ অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে এই খেলার চলবে না দুই আমরা বলেছি রিফর্ম করতে হবে সংস্কার করতে হবে মাননীয় প্রতন্ন বলছিলেন সংস্কার দৃশ্যমান বিচার তারপরে নির্বাচন আমরা তো আপনার কথাই আসি সংস্কারের জন্য আমি কমিশন করেছেন আমরা বসেছি বারবার আমরা ঐকমত্যে পৌঁছেছি এখন এটার বাস্তবায়ন এটাই আপনার দায়িত্ব আপনি বাস্তবান না করে তারিখ ঘোষণা করে দিচ্ছেন ভালো তারিখের ব্যাপারে তো আমরা পোষণ করছি না আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা ১৩ ডিসেম্বর করেন জামাত ইসলামী সাহেব আগামী ১৩ ডিসেম্বর দুই নির্বাচন হোক অসুবিধা আছে আমাদের কোনো অসুবিধা নাই ডিসেম্বরেও নাই জানুয়ারিতে নাই ফেব্রুয়ারিতে নাই এপ্রিলে দিলেও কোন অসুবিধা ছিল না আমরা সব সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন আমরা কি তিরিশ দিন সরুবাতি খেলতে গেছিলাম কি হাডুডু খেলা ছিল খেলা খেলা ছিল আমরা তো সিরিয়াসলি নিয়েছি আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই আমারও ভালো শব্দ বলতে পারতাম কিন্তু সোজা সোজা কইতেছি মাগরিবের সময় হয়ে গেছে যেই ব্যাপারে ঐকমত্ত হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে আর যদি যারা না করে যারা সংস্কারের বিপক্ষে এরা নির্বাচনের বিপক্ষে যারা সংস্কারের বিপক্ষে তারা জেনে নির্বাচনের পক্ষে যারা সংস্কারের বিপক্ষে হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন কতগুলো এমপি নৈশ বানিয়েছিল এরা কিছু এমপি দিবা না এমপি নৈশ এমপি নৈশ মানা হয়েছিল আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন ভোট শেষ হয়ে যাবে এটা হবে না এটা হবে না কেন হবে না জনগণ যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই চেতনা যায় নাই অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই আছে যদি না থাকতো টুস নম্বর শেষ সভাব এক হয়ে গেছে না বড় পিয়ার যদি না দেন সুষ্ঠু নির্বাচন যদি না করেন পিয়ার তো আপনিই বলছেন প্রস্তাবে আপার হাউস লোক পিয়ার তাপার মানে কি তাল গাছের ফুরাটার উপরেটা হচ্ছে ফিয়ার আপার হাউস তো নিচেরটা যদি কিচ্ছু না হয় তো উপরে যাবেন কেমনি কথা বোঝা গেছে উপরেরটা ফিয়ার নিচেটা ডিয়ার তো তাহলে উপরে ফিয়ারে যাইতে নিচে তো ফিয়ার হইয়া বাইরা সেই বাইরে তো যাইতে তো এই কথাটা বন্ধুরা বুঝে না এই মুহূর্তে দরকার পিআর সরকার এটা এখন স্লোগান আর ওনারা বলে আমরা বিশ্বাস করি ডেমোক্রেসি মানে হচ্ছে অধিকাংশ মানুষের মত মত তো তো তাহলে জনগণ পিয়ার বুঝে না বুঝে না বুঝলে বাহাত্তর দিছে কেমনে না দিলে উনচল্লিশ দেয় নাই কেমনে তাহলে বুঝে তো বুঝে বুঝে তো একাত্তর ভাগ দিছে তো একাত্তর ভাগ দিলে এটা মেজরিটি এটা তো গণভোট গণভোট হয়ে গেছে পিয়ারের ব্যাপারে আর যদি আইনি বৃত্তে তান এটা গণভোটটা হয়েছে তবে এরকম হয়েছে যেরকম এই সরকার আপাতত সংস্কার হয়েছে বলতেছে গণ গণবৃত্তি হয় নাই পিয়ারও হয়েছে সংস্কারও হয়েছে দুইটার কোনো আইনগত বৃত্তি হয় নাই এই জন্য পিয়ারকেও কেও গণভোটে দেন সংস্কারকেও গণভোটে দেন নির্বাচন কয় তারিখে হবে এটাও গণভোটে দেন সবটা মিলে একটা প্যাকেজ গণভোট করেন জনগণ যাহা বলিবে আমরা তাহাই মানিয়ে নিব। আমরা কি ডেমোক্রেসির কথা বলছি না ষড়তন্ত্রের কথা বলছি ডেমোক্রেসি আর যারা মেজরিটিকে না মেনে ক্ষমতায় যেতে চায় এটার নাম কি ফেসিবা সৈরাচর আমাদের বন্ধুরা যখন বলে যে আমরা ক্ষমতায় গিয়ে এটা পূরণ করব তখন আমি খুব ভয় পাই কেন ভয় পাই আপনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি ফেলেন কোথায় এই গ্যারান্টি তো হাসিনা পাইছিল হাসিনা আগেও জানতো বোর্ড ছাড়া আমি এমপি আমি সরকার সেটা সেই জন্য সে আগে বলে দিতে একচল্লিশে পর্যন্ত সে প্ল্যানিং ঘোষণা করে দিছে তাহলে আপনারা যে যাইবেন যাইয়া করিবেন এই গ্যারান্টি কোথায় পেলেন এখানে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় পরিকল্পনার গন্ধ পাওয়া যায় জানতোভাবে ভোট কেটে নির্বাচন হওয়ার আর একটি গন্ধ পাওয়া যায় আপনারা যাবেন প্রথম প্রথম আমারও একটা সন্দেহ ছিল এখন কতগুলো সার্ভে হয়েছে সার্ভে বুঝেন জনমত তাই একটি নামে সার্ভে কমিটি বলেছে তারা আমরা বত্রিশ তিন মাস আগে সর্বশেষ দুই সপ্তাহ আগে ব্রাকের একটা সার্ভে হয়েছে এটা তো তাদের গণলো ফাইলে আমাদের এক দুই পয়েন্ট কমায় তারা বলছে তারা বারো আমরা সাড়ে দশ টেন পয়েন্ট ফোর সেভেন তা আগে পার্থক্য ছিল দশ পার্সেন্ট এখন পার্থক্য কত হয়েছে দেড় পার্সেন্ট একশো ভাগ করলে তিন পার্সেন্ট তো ব্যবধান কমতেছে না বাড়তেছে মাত্র দেড় পার্সেন্ট পার্থক্য হয়েছে আরও পাঁচ মাস আছে আরও অনেক সাদাবাজি আছে আরও অনেক দখল আছে আরও অনেক পাতা দিয়ে মানুষকে জীবিত মানি ফেলা আছে এগুলো কি না নইতো না সম্ভাবনা আছে সম্ভাবনা আছে পার্সেন্টেজ কমব ইনশা তার সাথে এই যে এখানে আসি বলছে সব যদি যুগ হয় তাহলে এখনো প্রায় কাঁধে কাঁধ সমানে সমান আর যদি একটা বাড়ে আর একটা কমে তো ফাল্লা এরকমই জিবো করি হইতে পারেনি এখানে আমাদের সেক্রেটার বলছেন ওরা বলছেন দেখেন স্যারা দেখেন নাম পড়তাম একদিক থেকে সব মেজর দল সাতটা মেজর দল আছে এটা আমার কথা নোটিশ দিতে হবে না কথা হচ্ছে সাতটা মেজর দল বাংলাদেশে একটার নাম বিএনপি একটার নাম জামাত ইসলাম একটার নাম ইসলামী আন্দোলন একটার নাম এন একটা একটার নাম আমাদের বাচ্চা ইসলামী খেলাপথ মজলিস দুই তিন যেটাই আছে ইসলাম তারপরে খেলাপথ মজলিস এরপরে বাংলাদেশ মজলিস এরপরে খেলাপাত আন্দোলন এরপরে গণ অধিকার এন সবগুলা যোগ শুধু একটা দল বাইরে আছে সেই দল বার্সাস আর সব প্রধান দল এক কাতারে তাইলে তাইলে আল্লাহর রহমতে বলেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর ব্লেসিংয়ে এদেশের মানুষের কল্যাণের জন্য মুক্তির জন্য চুয়ান্ন বছর আমরা স্বাধীনতা ভোগ করতে পারি নাই সেই জন্য গাইবি মদদে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা যেভাবে বিপ্লব হয়েছে জুলাই মাসে আগামী নির্বাচনে এরকম একটি পজিটিভ বিপ্লব হবে এই সবাইকে ধন্যবাদ শেষ কথা আমরা যারা পিয়ার চাই যারা সংস্কার চালাই যারা দুর্নীতিমুক্ত মাঠে আবার যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমঝোতা শেষ করে আসছে এক প্রধান উপদেষ্টা মহোদয় আপনার প্রতি সুনির্বন্ধ অনুরোধ নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিল মিলে রাউন্ড টেবল করি করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্যে একটি সুন্দর রাস্তার সমচতায় আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি সবাইকে ধন্যবাদ